নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেলে আজকে তৈরি হবে পমফ্রেট মাছের ঝাল, খুব সহজভাবে। আর এই আমার হেসেল মানে তো আপনাদেরও হেসেল, তো চলুন তাহলে দেখে নিই। আজকে আমি নতুন রান্নাঘরে এসেছি আমার, তো ভিডিওটা একটু উল্টোপাল্টা হয়েছে, একটু কষ্ট করে দেখে নেবেন। যেমন হলো এইটা, এইটা যে কি করে এরকম হয়ে গেল আমি বুঝতেই পারলাম না, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। তো পমফ্রেট মাছগুলো তো প্রথমে ধুয়েই নিলাম, দেখতে পেলেন। তো এবারে নুন আর হলুদ মাখিয়ে নেব, আর কিছু নয় কিন্তু। নুন হলুদ মাখিয়ে নিয়ে মশলা করব। সর্ষে তিন চামচে সর্ষে দিলাম, কিন্তু এত সর্ষে কিন্তু আমার লাগবে না, আমি এটা একটু রেখে দেবো ফ্রিজে। এই সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা এবারে আমি বেটে নেব, মিক্সিতে বেটে নেব। বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটে নেব, যেমন বাটে সবাই। এবারে রান্নায় চলে যাব। এখানটা আবার ঠিক হয়েছে দেখুন, ওখানটা আমি একদম বুঝতে পারিনি যে ওই রকম হয়ে গেছে। যাই হোক, মাছগুলোকে ভেজে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগে জানাবেন আমাকে, কোথা থেকে সবাই দেখছেন অবশ্যই জানাবেন। অনেক কথা বলে ফেললাম, এবার মাছগুলো ভেজে নিই। উল্টে পাল্টে ভেজে নেব, খুব কড়া নয়, মাঝারি রকমের মাছগুলোকে ভেজে নেব। আমার এই নতুন রান্নাঘরে এসেছি, এই রান্নাঘরটা আপনাদের একদিন দেখাবো। আর মাঝে মাঝে এই রান্নাঘর থেকেই রান্না করতে করতে লাইভ করব। যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো রেসিপি জানতে ইচ্ছে করে তাহলেও কমেন্ট করবেন, আমি সেই রেসিপি দেখিয়ে দেবো, কেমন? মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। যা তেল আছে এতেই রান্না হবে, মশলাটা দিয়ে দেবো। সর্ষে আছে, বেশি ভাজবো না, দু চারবার নেড়ে চেড়ে কিন্তু জল দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, অতটা মশলা আমার লাগেনি, অল্প মশলা আবার আমি ফ্রিজে রেখে দেবো। গরম জল ব্যবহার করব, তার আগে একটু হলুদ দিয়ে দিই, প্রয়োজন মতো হলুদ দেব। একটু কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমার আর দেয়া হয়নি, কালারের জন্য, স্বাদের জন্য নয় কিন্তু। নুন দিলাম, দিয়ে হালকা কষে নিয়ে দেব গরম জল।
আর এই মাছের যে পোস্ত, সর্ষে পোস্ত, এটা তো খুবই সহজ, সবাই জানে, তাহলেও রান্নার একটু হেরফের আছে বই কি। এইভাবে করবেন, দারুণ স্বাদ হয় খেতে। মাছগুলো দিয়ে দিলাম, ফুটছে মাছের ঝালটা, এবারে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো একটু ফুটে যাক, একটু ঝোলটাও শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ধনে পাতা। যেরকম ঝোলটা, ঝালের ঝোলটা রাখবেন সেই রকম ঝোলটা থাকবে, তখন ধনে পাতা কাঁচা লঙ্কাগুলো দিতে হবে। আর নুন ঝাল তো নিজের স্বাদ মতো। আর এটা হচ্ছে হলুদ ক্যাপসিকাম আর টমেটো আমি টুকরো করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, একটু নেড়েচেড়ে দু মিনিট চাপা দিলেই হয়ে যাবে। সব কিছু দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে দেবো, তাহলেই ক্যাপসিকাম এবং টমেটো সেদ্ধ হয়ে যাবে। ফুটছে, এবারে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর দিলাম সর্ষের তেল। এই ঝালে অবশ্যই সর্ষের তেল দিতে হবে, তাহলে স্বাদ বদলে যাবে। ফুটে গেছে, এবারে ঢাকা দিয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট থাকলো, তারপর আমি সার্ভ করছি। দেখুন কেমন সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে কিন্তু। অবশ্যই আপনারা করে খাবেন এবং খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Amar Hesheler Golpoতে অবশ্যই ভিডিও দেখবেন। টাটা।